ঈদের চাঁদ দেখার বিষয়টি ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রমজান মাসের শেষ এবং ঈদুল ফিতরের তারিখ নির্ধারণ করে। কোরআন ও হাদিসে চাঁদ দেখার মাধ্যমে রমজান ও ঈদের তারিখ নির্ধারণের নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, লোকেরা আপনাকে নতুন মাসের চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন এটা মানুষের কাজকর্ম ও হজের সময় নির্ধারণের জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে তিরিশ দিন পূরণ করো। চাঁদ দেখার পদ্ধতি বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের অধীনে একটি জাতীয় চাঁদ দেখা কমিটি রয়েছে, যারা শাওয়াল মাসে চাঁদ দেখার পর ঈদের ঘোষণা দেয়। শরীয়ত অনুযায়ী কমপক্ষে দুইজন নির্ভরযোগ্য ব্যক্তি চাঁদ দেখার সাক্ষ্য দিলে তা গ্রহণযোগ্য হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর স্পর্শ লাইট মেশিনের মাধ্যমে চাঁদের অবস্থা পর্যবেক্ষণ করে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় মানুষের সরাসরি দেখার ভিত্তিতে। শাওয়াল মাসের চাঁদ সাধারণত উনত্রিশে রমজান সন্ধ্যায় দেখা যায়। যদি দেখা যায় তবে পরের দিন ঈদ হয়, না দেখা গেলে তিরিশ দিন রোজা রাখার পর ঈদ পালন করা হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে চাঁদ দেখা ভিন্ন হতে পারে, তাই বাংলাদেশের জন্য স্থানীয়ভাবে চাঁদ দেখা জরুরি। আর চাঁদ দেখতে পেলে আপনারা এই দোয়াটি পড়বেন: আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার আসি মূল বিষয়ে। আজ উনত্রিশে মার্চ রাত নয়টার দিকে সৌদি আরব থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানা গিয়েছে আজ সেখানে চাঁদ দেখা গিয়েছে। তাই আগামীকাল তিরিশে মার্চ সৌদি আরবে ঈদ পালিত হবে। তার সাথে আরও অনেকগুলো দেশে এই ঈদ পালিত হচ্ছে। সেই হিসাবে আমরা সকলেই জানি যে সৌদি আরবের একদিন পর বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে ঈদ পালন করা হয়ে থাকে। তো আগামীকাল বাংলাদেশের বাইতুল মোকাররম জামে মসজিদে চাঁদ দেখা কমিটি তারা বৈঠকে বসবে এবং যদি চাঁদ দেখতে পাওয়া যায় তাহলে ইনশাআল্লাহ আমরা তাহলে বাংলাদেশে ইনশাআল্লাহ একত্রিতভাবে ঈদ পালিত হবে সোমবারে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।